1 2 3 start.
দেখো আমাদের তলা ভাঙা হচ্ছে, আর আরেকটা অন্য মাঠে রোয়া হচ্ছে। এই যে তলাগুলো খুব সুন্দর হয়েছে, তলাগুলো ভাঙছে, ভেঙে আর একটা অন্য মাঠ আছে সেইখানে রুইছে। এই দেখো, দেখো তলাগুলো খুব সুন্দর তলাগুলো।
হ্যাঁ, খুব সুন্দর।
এত মানে এইরকম হয় না, অনেকের হয়নি এইরকম, আমাদের খুব সুন্দর তলা হয়েছে। রান্না করে আসলাম, বলি একটু দেখে আসি কতটা কাজ হলো। আর এ তো দুষ্টুমি করছে, খুব ঠান্ডা, কিন্তু কিছু করার নেই, মাঠের কাজ তো করতেই হবে। আমাকে তো সামলানো এর দায়িত্ব, এই যে একে আমাকে সামলাতে হয়। আর রান্না বান্না কাজকর্ম, আর বাড়ির সবাই এইগুলো করছে, খুব কষ্ট, তাই তো? হাসছি কেন মিচকে মিচকে? আর শীতকালে ফুল ফুটছে না, এই দেখ শীতকালে ফুল ছোট হয়ে যাচ্ছে।
জানি।
দেখো বাগানে চলে আসলাম, এই যে সবেদা গাছের নিচে এখন দাঁড়িয়ে আছি। এইখানে আমাদের তলা মানে পড়ছে, মানে রোয়া হচ্ছে আর কি।
এই দেখো, আমি এখানে আছি, ভিডিও করতে
দেখো সবেদা গাছগুলো আর রোয়াগুলো দেখো কত সুন্দর
ভিডিও করতে।
বেরিয়ে। এইগুলো এমন কেন?
ঠাম্মা, ঠাম্মা,
এইগুলো যেন অল্প এইরকম পড়ছে, দূরে থেকে এরকম মনে হচ্ছে। চলো নিচে নামা যাবে কি? না না, নিচে নামা যাবে কি?
কেন কেন
চ যাই, কাদা মনে হয়।
যাবো কেন? কাদা তো
দেখো আমাদের এখনো এতটা বাকি, রোয়া হতে এখনো এতটা বাকি, ফের ফিশারিতে ওইখানে হবে, তো এখন অনেক দিন লাগবে। আর বক দেখো, সেই দূরে বক পুরো ভর্তি হয়ে আছে নুনু, সেই দেখ বক বক ভর্তি, সেই তো ওইদিকে দেখ, সেই সাথে দেখাই চলো।
কই? ওই দেখো, এদিকেও দুটো বক।
কই দুটো, আর সামনের দিকে দেখতে পাচ্ছিস না? সামনে সেই অনেক অনেক
আমি তো অনেক দেখতে পাচ্ছি তো।
দেখতে পাচ্ছ? ঠান্ডায় এই জলে পা দিয়ে থাকা খুব কষ্ট, এমনি হাত পা বেঁকে যাচ্ছে যখন রান্না করি আগুনের ধারে, আর এই জলে পা দিয়ে থাকা একভাবে খুব কষ্ট ঠান্ডা।